আজকে আলোচনা করব মিথুন রাশি হচ্ছে যে শনিদেব যে বক্রী হচ্ছে তার কি ফলাফল দেবে হচ্ছে মিথুন রাশিকে, সেটা নিয়ে আলোচনা করব। মার্গী বা কি বা বক্রী বা কি, শনি বক্রী হলেই বা আমাদের কি ফল দেবে বা শনি বক্রীর ফলাফলটা কি হবে সেটা নিয়ে হচ্ছে আলোচনা করব। শনি হচ্ছে এখনো অবধি হচ্ছে মার্গী আছে, তিরিশে জুন থেকে চোদ্দোই নভেম্বর এই পিরিয়ডে একশো সাঁইত্রিশ দিন এর মধ্যে হচ্ছে শনিদেব হচ্ছে বক্রী হয়ে যাবে। শনিদেব বক্রী হয়ে যাবার ফল ফলাফল আমাদের কি হবে, শনি যখনই হচ্ছে মার্গী থাকে তখন হচ্ছে নিজের ঘরে অবস্থান করে। যেমন মিথুন রাশির হচ্ছে এখন নাইন হাউসে শনিদেব অবস্থান করছে, শনিদেব অবস্থান করছে। এবার শনিদেব হচ্ছে প্রচণ্ড পরিমাণে একটা স্লো গ্রহ, ধীরে ধীরে গতিতে হচ্ছে যা একটা ঘর থেকে একটা ঘরে যায়, ধীর গতিতে হচ্ছে চলে, এই একটা এরকম একটা প্ল্যানেট। তারপর হচ্ছে সে হচ্ছে একটা ঘর থেকে একটা ঘরে যায়, আড়াই বছর টাইম লাগে তার, মানে সে একটা ঘরে থাকে আড়াই বছর। এবার মার বক্রী হয়ে যাওয়া মানে হচ্ছে এবার হচ্ছে তার গতি, একটা হচ্ছে সূর্যকে পরিক্রমা করতে শনিদেবের যে গতি লাগে সেই গতিটা হচ্ছে এবার স্লো হয়ে যাবে। স্লো হয়ে যাওয়া মানে ধরুন এই গতিতে যাচ্ছে, এবার এরম এরম ধীরে গতিতে যাবে। এবার এই স্লো গতিতে হয়ে যাওয়া মানেই হচ্ছে মিথুন রাশির এখন নবম স্থানে অবস্থান করছে, তার পেছনের যে রাশি মানে অষ্টম স্থান ঘরেরও ফল কিন্তু এবারে দেবে। মানে নাইন হাউস থেকে বসে যেমন শনি দৃষ্টি তিনটে দৃষ্টি দিয়ে তিনটে ঘরকে দৃষ্টি দেবে, অষ্টম স্থান থেকেও কিন্তু সে তিন তিনটে দৃষ্টি দেবে তিনটে ঘরে, মানে হচ্ছে ছটা ঘরে হচ্ছে প্রভাবিত করবে মিথুন রাশির শনিদেব বক্রী হয়ে যাবার পর। এই বক্রী হয়ে যাবার ফলে হচ্ছে কি ফল দেবে হচ্ছে মিথুন রাশি সেটা নিয়ে আলোচনা করব। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে হবে। বক্রীর হচ্ছে হলেই হচ্ছে দুটো অবস্থা হয়ে যাচ্ছে। মার্গী হচ্ছে নিজের গতি অনুযায়ী একটা চলার চেষ্টা করে, তারপর এই মার্গিটাকে অনেক লোকে হচ্ছে বলে যে উল্টো গতি হয়ে যাচ্ছে বা উল্টো চাল দিচ্ছে, এরকমও অনেকে বলে, কিন্তু বাস্তবে সেটা হয় না, গতিটা গতিই থাকে, সেটা একটু স্থির হয়ে যায়, এই যা পজিশন হয়। মিথুন রাশির এখন হচ্ছে নাইন হাউসে বসে আছে, গোচর করছে। নাইন হাউস হচ্ছে আমাদের ভাগ্যস্থান, ধর্মস্থান, পিতাস্থান, লাভ স্থান। এবার হচ্ছে এইট হাউসেরও হচ্ছে ফল দেবে। বক্ষী স্বাস্থ্য অনুযায়ী কিন্তু এক ঘরের পেছনেও ফল দেয় কিন্তু। তাই মিথুন রাশির লগ্নর রাশি আর লগ্নের কারক গ্রহ হচ্ছে শনিদেব। শনিদেব কিন্তু মিথুন রাশির আর লগ্নের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা গ্রহ। শুভ কাজ কিন্তু দেখা যাবে এই টাইমে, শুভ কাজ হবে, ভাগ্য স্থানে আছে মানে ত্রিকোণ স্থানে কিন্তু আছে শনিদেব। তাই কিন্তু এটা ডিপ নলেজ, কেননা এইট হাউস হচ্ছে আপনার ডিপ নলেজ, রিসার্চ যারা করছেন, পিএইচডি করছেন যারা, তাদের ঘর। তারপর হচ্ছে রোগ রিপুরিন এরও ঘর। তারপর হচ্ছে অকাল নলেজ নিয়ে যারা কাজ করেন তাদের কিন্তু এই টাইমে সায়েন্টিস্ট এরা যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু এই টাইমে খুব ভালো একটা ফলাফল আপনারা পাবেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার পড়াশোনার ক্ষেত্রে ভালো ফল পাবেন। পুরনো কোনো প্রপার্টি এই সময় আপনি পেতে পারেন, মানে কারোর ক্ষেত্রে কারোর কাছ থেকে হট করে কোনো সম্পত্তি কিন্তু এই টাইমে আপনার কিন্তু লাভ হবার একটা চান্স আছে। ইনকাম কিন্তু এই টাইমে বাড়বে, ইনকাম একটা ইনকাম, যারা এতদিন ধরে ইনকাম নিয়ে একটা ভাবছিলেন যে ইনকাম হচ্ছে না ইনকাম হচ্ছে না, এবার কিন্তু আস্তে আস্তে করে আপনার কিন্তু ইনকাম বাড়বে। তারপর হচ্ছে ম্যারে মাদার ইন লজ থেকে কিন্তু বেটারমেন্ট এই টাইমে একটা আশা করছেন, মানে মাদার ইন লজ সাথে কিন্তু আপনার এই টাইমে কিন্তু একটা সম্পর্ক ভালো হতে পারে। তারপর হচ্ছে এই টাইমে আপনি সুখবর কোনো পেতে পারেন, সম্পত্তি লাভ কিন্তু হবার কিন্তু এই টাইমে একটা চান্স কিন্তু আছে। সম্পত্তিও এই টাইমে আপনি পেতে পারেন, যে কোনো শুভ খবর কিন্তু এই টাইমে পেতে পারেন, সেটা চাকরি রিলেটেড হোক বা যে কোনো প্রপার্টি, ম্যারেজ, যে কোনো ক্ষেত্রে কিন্তু এই টাইমে আপনি সুখবর একটা পেতে পারেন। বক্রী দৃষ্টি হয়ে কিন্তু আপনার ইলেভেন হাউসে কিন্তু দৃষ্টি দেবে, আপনার ইনকামের সোর্সকে বলতে দেবে কিন্তু এই টাইমে বলতে দেবে, মানে বিভিন্ন মাল্টিপল সোর্স থেকে কিন্তু এই টাইমে আপনার ইনকাম হওয়ার একটা চান্স আছে। ইনকাম কিন্তু এই টাইমে বাড়বে, ডিফারেন্ট মানে ডিফারেন্ট ডিফারেন্ট সোর্স থেকে এই টাইমে ইনকাম হবে। পরিশ্রম কিন্তু আপনাকে প্রচণ্ড পরিমাণে করতে হবে, পরিশ্রম না করলে কিন্তু শনিদেব কোনোদিনই কাউকে কিন্তু ভালো ফল দেন না। পরিশ্রম যত করবেন এই টাইমে খাটবেন তত কিন্তু শনিদেব সন্তুষ্ট হন, শনিদেব কিন্তু আপনাকে ফল সবসময় ভালো দেওয়ার চেষ্টা করবে। কিন্তু সেটা সবসময় নির্ভর করছে আপনার কুষ্টি অনুযায়ী। কুষ্টি অনুযায়ী কুষ্টিতে শনিদেব যদি নিচস্থ থাকে তাহলে সেরকম বেটারমেন্ট ফল দিতে পারবে না, বরঞ্চ আপনাকে অশুভ ফল দেবে। আর যদি হচ্ছে আপনার এ হয় আপনার হচ্ছে যদি এই টাইমে শুভ স্থানে কিন্তু শনিদেব বসে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনাকে এই টাইমে শুভ ফল দেবে। তাই হচ্ছে শনি আপনার ভাগ্যস্থানে আছে, শুভ কাজ মাঙ্গলিক কাজ কিন্তু এই টাইমে হতে পারে। প্রবলেম আসবে, প্রবলেম কিন্তু আসবে এই টাইমে, কিন্তু হয়ে যাবে আপনার। প্রবলেম হলেও কিন্তু এই টাইমে আপনার ঠিক সমস্যার সমাধান হয়ে যে কোনো কাজ কিন্তু এই টাইমে হয়ে যেতে পারে। তারপর থার্ড হাউসে কিন্তু আপনার দৃষ্টি দেবে, যেটা হচ্ছে মার্কেটিংয়ের কাজ, যারা অনলাইন কাজ করেন, ডিজিটাল কাজ করেন, মানে যারা ইউটিউবার আছেন তাদের কিন্তু এই টাইমে কাজ হবে, কাজ করেন তাদের এই টাইমে একটু নেগেটিভিটি দিতে পারে। পাপি গো যখনই বকরি হয়ে যাবে তাই আপনাকে কিন্তু একটু স্লো করে দেবে। অনলাইনের পাশে পাশে লোক ঝগড়া, তারপর হচ্ছে যারা হচ্ছে অনলাইনে কাজ করেন বা অনলাইনে যাদের হচ্ছে সাপোর্টে অনেক লোক কাজ করে তাদের সাথে কিন্তু এই টাইমে বাজে ব্যবহার বা ঝগড়া কিন্তু এই টাইমে করা যাবে না। তাদের সাথে কিন্তু একটু সম্পর্ক ভালো রাখতে হবে, তাদের খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু, কেননা শনিদেব সবসময় হচ্ছে নিচু বর্গীয় লোকেদের সাথে কিন্তু সম্পর্কটাকে দেখে। যত সম্পর্ক ওদের সাথে খারাপ করবেন, খারাপ ব্যবহার করবেন, এতে কিন্তু আপনার নেগেটিভ ফল দেবে। তাই নিজের স্তরে যারা কাজ করছেন, আপনার আন্ডারে কাজ করছে, তাদের সাথে সম্পর্ক ঠিক রাখুন।
তারপর আপনার কিন্তু সিক্স হাউসে দৃষ্টি দেবে, যার জন্য রোগ, ঋণ, শত্রু, এই কম্পিটিশানের জন্য কিন্তু এই টাইমে ভালো। কিন্তু এই টাইমে আপনার কিন্তু শত্রু বাড়বে, কিছু শত্রু বাড়লেও কিছু করতে পারবে না। রাহু কিন্তু টেন হাউসে আছে, এই এক বছর আপনার চাকরি বা ডিসিশানে কোনো পরিবর্তন কিন্তু এসেছে কিনা এটা অবশ্যই কিন্তু জানাবেন, কেননা এই টাইমে কিন্তু চাকরির একটা চেঞ্জ হওয়ার কিন্তু চান্স আমি দেখতে পাচ্ছি, তাই সেটা জানাবেন অবশ্যই কমেন্ট করে যে এই টাইমে আপনি কোনো ডিসিশান নিয়েছেন, চাকরি চেঞ্জ করেছেন কিনা বা ভাবছেন পরিবর্তনে করার, এইটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। কেন আমার মনে হচ্ছে যে আপনার হয়তো চাকরি চেঞ্জ করার ডিসিশান একটা নিয়ে থাকতে পারেন। সেভেন্টি পার্সেন্ট কিন্তু চাকরির চান্স আছে এই টাইমে, পদও চেঞ্জ হতে পারে, প্রমোশন হওয়ার চান্স আছে। যারা এতদিন চাকরির জন্য মাথা মারছিলেন, চাকরি পাচ্ছিলেন না, অবশ্যই কিন্তু তাদের কিন্তু এবার চাকরির যোগ হচ্ছে, তারা চেষ্টা করুন, অবশ্যই কিন্তু ইন্টারভিউ এই টাইমে ক্র্যাক করতে পারবেন। তারপরে একশো সাঁইত্রিশের দিনের জন্য কিন্তু লোনের জন্য কিন্তু ভালো। যারা এতদিন লোন নিতে চাইছিলেন, যে কোনো ধরনের লোন, সেটা গৃহ ঋণ হতে পারে, বাড়ি, গাড়ি বা পার্সোনাল লোন, তাদের জন্য কিন্তু এই টাইমে ভালো। ভাগ্যস্থান, পিতার স্থানের সাথে ঝগড়া কিন্তু করা যাবে না, কেন আমরা নাইন হাউসে কিন্তু পিতা স্থান, সেখানে হচ্ছে শনিদেব বসে আছে, তাই আপনার পিতার সাথে সম্পর্ক কিন্তু এই টাইমে ভালো রাখতে হবে, পিতার সাথে সম্পর্ক কিন্তু খারাপ করা যাবে না। পায়ের প্রবলেম এই টাইমে হতে পারে, সেটা ট্রাভেলিংয়ের জন্য হতে পারে, কেন প্রচণ্ড পরিমাণে কিন্তু একটা ট্রাভেলিংয়ের চান্স কিন্তু দেখা যাচ্ছে। নিজে থেকে পরিশ্রম করা, পরিশ্রম হয়ে কিন্তু এই টাইমে ক্লান্ত হয়ে যাওয়া এই টাইমে একটা দেখা যাচ্ছে। লং ট্রাভেল হতে পারে, নিজেও করতে পারেন বা যে ঘরে বসে সেই ঘরের সাথে যুক্ত হয়ে কাজ সবসময় করতে হয়। কেননা শনি যে ঘরেই বসে সেই ঘরের হয়ে পরিশ্রম কিন্তু আপনাকে করতে হয়, আর সেই ঘরের কিন্তু কাজ সবসময় করলে কিন্তু লাইফে উন্নতি করা যায়। তাই আপনার কিন্তু এই টাইমে নাইন হাউসে বসে আছে, তাই কিন্তু এই টাইমে পিতার সাথে সম্পর্ক ভালো রাখা, ধর্মস্থানে যাতায়াত করা, এই সবগুলো কিন্তু আপনার করা উচিত, তবেই কিন্তু আপনার ভাগ্য সাথ দেবে, ভাগ্যে কিন্তু উন্নতি হবার চান্স আছে। পরিবর্তনের জন্য কিন্তু এই টাইমটা খুব ভালো, যে কোনো পরিবর্তন এই টাইমে আপনি করতে চাইছেন তাদের জন্য ভালো। লোহা থেকে কোনো কাজ করেন তাদের কিন্তু এই টাইমে সাবধান থাকতে হবে, ওর সাথে কোনো কমতি না হয়। তারপর হচ্ছে এরকম একটা মানে যারা লোহা জাতীয় কোনো কাজ করেন তারা অবশ্যই কিন্তু এই টাইমে কিন্তু ভেবেচিন্তে কাজ করবেন, বা লোহার সাথে কোনো ছেড়ছাড় বা কোনো কিছু কমতি হচ্ছে বা কোনো কিছু হচ্ছে, লোহা নিয়ে যারা কাজ করেন, এই নিয়ে যারা বিজনেসের ক্ষেত্রে কিন্তু সবসময় সিকিওর থাকার চেষ্টা করবে, নালে কিন্তু প্রবলেম বা সমস্যা একটা পড়ার কিন্তু চান্স এই টাইমে দেখা যাচ্ছে। তারপর কি এমন উপায় করবেন, উপায়গুলো করলে কিন্তু আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। প্রথমেই হচ্ছে বুধের বীজ বন্ধ করতে পারেন, গণেশের পুজো করতে পারেন, অবশ্যই বুধবার দিন ধূপও দিয়ে হচ্ছে গণেশের পুজো করতে পারেন, সূর্যকে জল দিতে পারেন, সকালবেলা স্নান করে সকাল আটটার মধ্যে কিন্তু জল দিতে হবে, আর হনুমান চালিসা পাঠ করতে পারেন। এই কয়েকটা যদি উপায় করতে পারেন তাহলে কিন্তু আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো কিন্তু সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে।